इधर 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 खड़ा रहिए, लाइट आएगा।
নিট পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অধিকার করল আসানসোলের জেকেনগর খনি এলাকার বাসিন্দা কল্যাণ চট্টোপাধ্যায়। তার প্রাপ্ত নম্বর সাতশো কুড়ির মধ্যে ছশো ছিয়াশি নাম্বার পেয়েছে কল্যাণ চট্টোপাধ্যায়। পদার্থবিদ্যা, রসায়ন এবং বায়োলজি তিনটে বিষয়ে নিরানব্বই শতাংশের বেশি নাম্বার পেয়েছে কল্যাণ। জানা গেছে, জুন মাসে নিটের রেজাল্ট বেরিয়েছে, তখন কোনো র্যাঙ্ক আসেনি কল্যাণের। পরে খাতা রিভিউ করার নম্বর বেড়ে প্রথম র্যাঙ্ক অধিকার করেছে কল্যাণ। ইতিমধ্যেই দিল্লির এইমস মেডিকেল কলেজে ডাক্তারি পড়বে, তাই ভর্তি হয়েছে কল্যাণ। আগামী দিনে এমবিবিএস পড়ার পরে নিউরো সায়েন্সে এমডি করতে চাইছে। কল্যাণের বাবা ভৈরব চট্টোপাধ্যায় ইসিএলের একজন কর্মী, মা গৃহবধূ। বাবা জানিয়েছেন, কখনোই পড়ার জন্য চাপ দেওয়া হতো না কল্যাণকে। ছোট থেকেই কল্যাণ খুব নিয়মানুবর্তিত। কল্যাণ নিজে জানিয়েছে, একাগ্রতা এবং পরিশ্রম করলে ফল মিলবেই। এদিন খবর আসার পর আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারি শুভেচ্ছা জানাতে যান কল্যাণকে। জিতেন্দ্র তেওয়ারি জানিয়েছেন, আসানসোলের বুকে কল্যাণ ইতিহাস তৈরি করল।
নিনজা ডিবি ফোর পর্যন্ত, আর তারপরে ফাইভ থেকে সেভেন পর্যন্ত নারায়ণ আছে, আর তারপরে এইট থেকে টুয়েলভ নর্থ,
এখানে এই জানার উপর
আর এলেন থেকে কোচিং করছে, ফিজিক্স ওয়ালা থেকে অনলাইন কোচিং করছে।
খুব ভালো, মানে ইচ্ছাই ছিল ডাক্তার হওয়ার নাকি?
জি অ্যাডভান্সও আপনার একশো সতেরো র্যাঙ্ক করেছে। মুম্বাই আইআইটিতে কিসে পেয়েছিল ইলেকট্রিক।
এটা কিছু হয়েছিল, রিভিউ টিভিউ করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইকট এই যে এইবারে এটা।
अब पहले पहले छोड़ा था तो दिया था एक सौ तीन, फिर ये किया मैसेज, फिर मैसेज किया तब जाके रिव्यू हुआ, तब इसका एक नंबर
ওকে ছেড়ে দিন, ও ডিস্টার্ব হবে না।
হ্যাঁ, ইয়ার প্রথমে ভুল এসেছিল, তারপরে আপনার ওএমআর সিটি মেল পাঠালে এনটিএ, তারপর এক এসেছে।
आया,
মহেশ কুমার একটা আছে, এই দুজনেই এক ইঞ্চি একটা হয় না।
सेम नंबर हो गया।
और ये इतिहास में लिखा हुआ रहेगा। पहले भी मुझे याद नहीं है, सीनियर जो लोग हैं वो लोग बता पाएंगे, पहले भी हम लोगों ने नहीं सुना है कि कोलियरी का कोई बेटा नीट में भारत में एक नंबर हुआ है, और आने वाले दिन में भी सुनेंगे कि नहीं, इसका भी कोई गारंटी नहीं है। ये हम सारे लोगों के लिए गर्व का विषय है। और ऐसे साधारण घर में रहते हुए माता पिता का आशीर्वाद, उनका सहयोग और उस बच्चे का परिश्रम, उसे आज इस उसके कारण आसनसोल को पूरा पूरे देश में पहचान मिली है आज।
और क्या कहना चाहेंगे, इनसे प्रेरणा लेंगे लोग
हम लोग कहने के लिए नहीं, हम लोग जस्ट वो उनके माता पिता की खुशी में हम लोग भी शरीक होने के लिए यहाँ पर आए। हम लोग क्या कहेंगे, हम लोग ईश्वर से प्रार्थना करेंगे कि उसकी जो उनकी जो भी मनोकामना है, वो बच्चा जो भी जिंदगी में करना चाहता है, ईश्वर उसको इतनी शक्ति दे कि वो कर पाए, बस।
जो तैयारी कर रहे हैं उनके लिए सर।
और हम लोग और क्या कर, हम लोग आशीर्वाद के सिवा और कर ही कर, वो सब कुछ अपने से कर लिया है, अपने मेहनत से कर लिया है और माता पिता के सहयोग से कर लिया है।
আমরা জানতাম, ও বলেছিল যে মোটামুটি এক থেকে একশোর মধ্যে আসবে কি, তো কিন্তু ওটাতে জানতো না যে আরও কে কেমন পরীক্ষা দিয়েছে। কিন্তু আমরা খুবই আনন্দিত আছি। আর ও বলেছিল যে এইমসেই আমি নেবো। ও আগের বছরে ভালো করেছিল, কিন্তু কোনো কারণে হয়নি, যার জন্য এই বছর এইমসে নিয়ে নিয়েছে এবং দিল্লি এইমসেই নিল, দিল্লি ইয়েতে ছিল। আর ওকে আমাদের কোনো দিন পড়তে বস কোনো দিন বলতে হয়নি, বরঞ্চ আমাদেরকে বলতে হতো যে আর পড়িস না। এবারে আমি হয়তো বাথরুমের জন্য রাত বারোটা একটায় উঠতাম, তখনও দেখছি লাইট জ্বলছে, ওই ঘরে ও থাকতো। ওকে ওই ঘরটা আমরা ফ্রি করেছিলাম, কিন্তু আমি যে লাইট অফ করে মানে বকাঝকা করে শুয়াতাম, বলে শু, কাল সকালে আবার ভোর পাঁচটাতে আবার উঠে যেত।
ছেলের স্বপ্ন কি আছে আগামী দিন?
ও ভালো ডাক্তারই হতে চায় এবং মানে দেশের সেবাও করবে, আমরাও সেরকমই করব।
আহ, আমরা জানতে পেরেছি প্রধান কি জানিয়েছে,
দিয়েছে তিরিশ তিরিশ তারিখে আপনার চারটা থেকে পাঁচ মিনিটের জন্যে কথা বলবে। আর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আপনার একত্রিশ তারিখে দশটা থেকে পাঁচ মিনিটের জন্যে, মানে দশ মিনিট আগে থেকে তৈরি থাকতে বলেছে ওকে, কিন্তু কথা বলবে।
কেমন লাগছে এই
আমাদের খুবই আনন্দ।
কখনো ভেবেছিলেন যে ছেলের আজকে
হঠাৎ ছোট থেকে খুব ডিসিপ্লিন। ও যখন বাচ্চা ছিল তখনই কোথাও যদি নিয়ে যেতাম বা স্কুল যেত, তোর প্যান্টের পকেটে চকলেটের সব ছিল ইয়েগুলো কভারগুলো আসতো, ঘরের ডাস্টবিনে ফেলতো, বাইরে রাস্তাতে বাস স্ট্যান্ডে কেউ চকলেট দিলে ওইখানে বাইরে ফেলতো না। মানে ওকে মানে ডিসিপ্লিনও শেখাতো না, মানে সে জন্মজাত যেটা হয় না ওইটাই করেছে।
এই যে প্রধানমন্ত্রী মানে
না, ওগুলো স্বপ্ন দেখে আমরা ভেবেছিলাম যে কোনো সরকারি ইয়েতে পাবে হয়তো।
এটা কখনো ভাবতে পারেন?
না,
কতটা আজকে ছেলের করছেন?
খুবই গর্ববোধ করছি এবং আমাদের সব রিলেটিভরাও খুব গর্ববোধ করছে,
আপনার কর্মচারীরা?
কর্মচারীরা, কলিয়ারির লোক সবাই।
আপনার নাম?
আমার নাম ভৈরব চট্টোপাধ্যায়, আমি এইখানে যেখানে করে ফোরম্যান ইনচার্জের পদে কর্মরত।
এই যে র্যাঙ্ক অল ওভার ইন্ডিয়াতে প্রথম, কিছু বলবে আজকে?
আর ডেলি আট থেকে দশ ঘন্টা পড়তাম, রেগুলার প্র্যাকটিস আর মডুল আর ডেলি কোচিং করি করা, ডেলি টেস্ট প্র্যাকটিস করি করে এই র্যাঙ্ক এসেছি।
আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
বড় ডাক্তার, নিউরো সার্জন।
পড়াশোনার আহ, কোথায় আহ, কি সা- বেশি সাহায্যটা কোথা থেকে পেয়েছো বা কার অনুপ্রেরণা?
এইমস দি সব গোটা ঘরের ঘরের থেকেই মা বাবা দিদি সবাই খুব সাহায্য করিয়েছে। আগের দিনে এইমস দিল্লিতে এমবিবিএস করি পরে তারপর এমডি নিউরো সার্জারি।
এই যখন পরীক্ষাটাকে দিয়ে ভয় লাগছিল তখন কিছু সব।
ভয় বলে আর কোনো জিনিস নেই।
তারপর অনেক যারা পরীক্ষা আগে থেকে প্র্যাকটিস করা ছিল, সেই জন্য মেন পরীক্ষাতে ভয় লাগে না।
এই যে অল ওভার ইন্ডিয়াতে প্রথম স্থান, আহ, আজ-
অনেক আনন্দ।
অন্যদের জন্য কি বলবেন? অন্যদের যারা পরিশ্রম।
অন্যান্য
তারা
কি মেসেজ দিবেন?
ছাত্রছাত্রীদের
ভালো করে পরিশ্রম করে করতে চাক আর ডেলি রেগুলার টেস্ট প্র্যাকটিস আর ডেলি পরিশ্রমে অল ইন্ডিয়া র্যাঙ্ক ভালো আসতে পারে।
কী নাম আপনার?
কল্যাণ চট্টোপাধ্যায়.
কত নাম্বার কত ছিল?
Six eighty six out of seven twenty.
ঠিক।